দেখবে না, পৃথিবীর আনাচে কানাচে কোনো মুসলমান দেখবে না, কিন্তু একমাত্র আপনাকে আমাকে দুধে পানি মিশালে আমাকে দেখতেছে মহান রব। এরকম আপনার আমার ইমান থাকলে, আপনার আমার যদি চেতনা থাকতো, আপনার আমার যদি ইমান থাকতো, তাহলে ওই যুবতী মেয়ের মতো আপনার আমার ইমান শক্তিশালী হতো। আমার বোনেরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমার তরুণ যুবক ভাইরা, আপনার চেহারা সুন্দর থাকতে পারে, আপনার পোশাকটা সুন্দর থাকতে পারে, আপনার আমার সুন্দর চাকচিক জজবা থাকতে পারে, আপনার আমার যদি পর্দা সঠিক মতো না হয়, আপনার আমার যৌবন যদি হেফাজত করতে না পারি, আপনার আমার পরিবার যদি হেফাজত করতে না পারি, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, কিয়ামতের দিন আপনার আমার পিতামাতা কিয়ামতের দিন ধরা খেতে হবে। আপনাকে কেউ দোষারোপ করতে পারবে না। আপনার ছেলে মেয়ে বলবে, আয় আল্লাহ, আপনি আমাকে কেন জাহান্নামে দিতেছেন? আপনার আমার মা বাবা ছিল, পিতামাতা ছিল, তাদেরকে জাহান্নামে দেন। পিতামাতা বলবে, আমার কোনো সন্তান ছিল না, আমার কোনো দুনিয়াতে বিবাহ হয়নি, আমাকে কেন জাহান্নামে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন সেখন বলবেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু ইজরা উখরা, কিয়ামতের দিন কেউ কারো গুনার বোঝা বহন করবে না। করবে কি? করবে না। আপনার সন্তানও গুনার বোঝা বহন করবে না, আপনার মাও সন্তান, আপনার পিতামাতা গুনার বোঝা বহন করবে না। ততরূপ আমার পিতামাতা যারা এই দুনিয়াতে শুনতেছেন, আপনার আমার যদি কানে চলে যায়, আপনার আমার মেয়েকে পর্দাশীল বানাবো, আপনার আমার ছেলেকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাবো, এই পবিত্র মাদ্রাসাতে আপনার আমার ছেলে মেয়ে সন্তানদেরকে শিক্ষায় শিক্ষিত করার জন্য, জীবন আলোকিত করার জন্য এই মাদ্রাসায় দিতে হবে। দেখেন আপনার আমার শিক্ষকরা শামসুল হুজুর কত দূর থেকে এসে পাখিদেরকে সুন্দরভাবে কোরআনুল কারীম ধাপে ধাপে শিক্ষা দিতেছেন। এটাই কিন্তু সদকায়ে জারিয়া। শামসুল।